Bangladesh versus HongKong football ম্যাচের আপনি টিকিটটি কাটছেন। এখন আপনি দেখতে চাচ্ছেন যে আপনার টিকিটটি কাটা সঠিক হয়েছে কিনা এবং আপনি টিকিটটি দেখতে যাচ্ছেন। যেহেতু আমরা গ্যালারিতে খেলা দেখার সময় আমাদের মোবাইলে টিকিটটি শো করতে পারলে কিন্তু আমরা খেলা দেখতে পারবো। এখন আপনি কিভাবে দেখবেন যে আপনার টিকিটটি কাটা হয়েছে কিনা এবং কিভাবে টিকিটটি চেক করবেন সে প্রসেস দেখাবো আজকের এই ভিডিওতে। ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। সো প্রথমে আপনাদের মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে দিবেন। ব্রাউজার ওপেন করে সার্চ করে দিবেন Quicket me লিখে। সো Quicket me লিখে সার্চ করার পর আপনার সামনে Quicket মির ওয়েবসাইট চলে আসবে। টিকিটটি দেখার জন্য প্রথমে আপনি Quicket মি ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে চলে আসার পর জাস্ট ওয়েবসাইটটি ওপেন করবেন। সো ওয়েবসাইটটি ওপেন করার পর আপনার সামনে এরকম একটি পেজ আসবে। উপরের দিকে দেখেন টিরোট একটি আইকন আছে, আপনি জাস্ট এই টিরোট আইকনে ক্লিক করে দিবেন। সো টিরোট আইকনে ক্লিক করার পর আপনার সামনে এরকম পেজ আসবে। আপনি জাস্ট এখান থেকে প্রোফাইল আইকনে ক্লিক করে দিবেন। সো প্রোফাইলে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন যে এখান থেকে আপনি বুকিং জিরো, অর্ডার জিরো এবং নিচ দিকে দেখতে পারবেন যে পাসেস জিরো এবং booking zero, order zero and then zero. আপনি যদি কোনো টিকিট কেটে থাকেন সেক্ষেত্রে কিন্তু এখান থেকে আপনি দেখে নিতে পারবেন। এবং আপনি যদি টিকিটটি ট্রান্সফার করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে ট্রান্সফার টিকিট অপশনে ক্লিক করে আপনি টিকিটটি কিন্তু ট্রান্সফার করে দিতে পারবেন। তো এইভাবে আপনারা খুব সহজে টিকিট কাটছেন কিনা সেটি দেখে নিতে পারবেন।